শীতকালে সুন্দরবন মানেই আনলিমিটেড খাবার দাবার, তার সাথে বাঘ, হরিণ, ময়ূর, সাইবেরিয়ান পাখি সব কিছু দেখার। ইলিশ উৎসবে তো অনেক মজা করেছো, এবার শীতকালে ঘুরে আসো সুন্দরবনে। চলো ভ্লগটা শুরু করা যাক তাহলে।
হর মহাদেব, হর মহাদেব। তো good morning, good morning guys. So এবছর আর সুন্দরবন আমার যাওয়া হয়নি, তাই ভাবলাম যে এবছর শীতেই সুন্দরবন যাওয়া যাক। এখন ঘড়িতে বাজে ভোর 5:30 মতন বাজে, 5:40 মতন বাজে। 7:42-এ ট্রেন শিয়ালদা থেকে ক্যানিং। তো চলো হর মহাদেবের নাম করে বেরোনো যাক সুন্দরবনের উদ্দেশ্যে। শীতকালে রাস্তা পুরো ফাঁকা। তো সকালবেলা মধ্যমগ্রাম স্টেশনটা জাস্ট শীতকালের সকালে এরকম লুকস মধ্যমগ্রাম স্টেশন। স্টেশনের ট্রেন আমাদের চলে এসেছে শিয়ালদা, দেন শিয়ালদা থেকে ক্যানিং লোকাল 7:42-এ। ঘড়িতে বাজে এখন 7টা, অ্যাট লাস্ট শিয়ালদা এসে পৌঁছালাম। আর এখন হয়তো একটাই শিয়ালদা থেকে একটাই সাউন্ড পাওয়া যাচ্ছে, তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, রাজুদার পরোটা। কারণ 7টা বাজে যেহেতু, তো রাজুদার এখনো পরোটা বাকি আছে। ক্যানিং না যাওয়ার থাকলে, সুন্দরবন না যাওয়ার থাকলে খেয়ে যেতাম রাজুদার পরোটা। উঠে গেছি ট্রেনে, আর এখান থেকে প্রায় 1.5 ঘন্টা, 1 ঘন্টা 45 মিনিটের জার্নি। চলো শুরু করা যাক হর হর মহাদেবের নাম করে সুন্দরবনের উদ্দেশ্যে। 1.5 ঘন্টা জার্নি শেষ করে আমরা শিয়ালদা থেকে ক্যানিংয়ে পৌঁছালাম। এবার আমাদের ডেস্টিনেশন হচ্ছে সাগর সংগ্রাম ট্রাভেলস। তো চলো ওখানে যাই, তারপরে কথা হচ্ছে। আর সবাই ঘুরতে এসছে সুন্দরবন উইন্টারে। এবার আগের বার তো ইলিশ উৎসব এসেছিলাম, এবার উইন্টারে এসেছি, সবাই এসছে ঘুরতে। স্টেশনটা দেখলেই সুন্দরবনের কথা মনে পড়ে। সাগর সংগ্রাম ট্রাভেলস বুক করো। এই হচ্ছে ক্যানিং স্টেশন। এই ক্যানিং স্টেশন থেকে জাস্ট নামবে, বা নামতেও হবে না, ট্রেন থেকেই দেখতে পারবে এখানে অটো স্ট্যান্ডগুলো। অফিসে যেতে হবে না কষ্ট করে, অটো স্ট্যান্ডের এখানে সবাই নিজেদের ব্যানার নিয়ে দাঁড়ানো, ঠিক আছে। অটো স্ট্যান্ডে উঠবে বা অটোতে উঠবে, সিধা তোমাকে নিয়ে চলে যাবে একদম লঞ্চের সামনে। তোমাকে কষ্ট করে আর অফিসের সামনে গিয়ে ডিটেলসে জানতে হবে না। স্ট্যান্ড থেকে কিন্তু একের পর এক অটো চলে যাচ্ছে লঞ্চের দিকে। স্টেশন, ক্যানিং স্টেশন থেকে জাস্ট নামবে, এই হচ্ছে অটো স্ট্যান্ড। এই যে সাগর সংগ্রাম ট্রাভেলস, এই যে দাদা দাঁড়িয়ে থাকবে। কষ্ট করে তোমাদের আর অফিসে যেতে হবে না, এখান থেকে ডাইরেক্ট অটোতে উঠবে, ডাইরেক্ট লঞ্চে, তাই তো, ডাইরেক্ট লঞ্চে চলে যাবে অটো। এবার আমাদের যাত্রা শুরু হচ্ছে ডাইরেক্ট লঞ্চের দিকে। এখানে আমাদের অটো নামিয়ে দিল। আর এই হচ্ছে সোনাখালী লঞ্চ ঘাট, এখান থেকে আমরা ফেরিঘাট, সোনাখালী ফেরিঘাট, এখান থেকে আমরা লঞ্চে উঠবো। চলো যাওয়া যাক। এক লঞ্চ এখানে দাঁড়িয়ে রয়েছে, যারা সুন্দরবনের উদ্দেশ্যে ভ্রমণ করতে বেরোচ্ছে। এই একের পর এক লঞ্চ। আমাদের লঞ্চটাও কোথাও একটা দাঁড়িয়ে আছে, সেখানে আমরা যাচ্ছি উঠতে। ব্যাপারটা হচ্ছে এই সুন্দরবন ভ্রমণ যাত্রায় একটা দারুণ মোমেন্ট লাগে, সেটা হচ্ছে এই নদীর ওপরে 3টে দিন থাকতে হবে, তার সাথে বাঘ, হরিণ এইসবের দেখা পাওয়াটা সৌভাগ্যজনক। তো চলো যাওয়া যাক লঞ্চে, তারপরে কথা হচ্ছে। আমাদের লঞ্চ আর এখানে দাঁড়িয়ে রয়েছে, চলো এবার যাওয়া যাক। অনেকটা লেট হয়ে গেছে, খিদে পেয়ে গেছে পরিষ্কার কথা। টাফ ডেস্টিনেশন। ও লঞ্চ হচ্ছে সাগর সংগ্রামের ভেতরে সিটিং, ঠিক আছে। এই রেস্ট করার জন্য একদম বেস্ট জায়গা রয়েছে, এখানে তোমরা রেস্ট করতে পারবে। আচ্ছা, আমাদের লঞ্চ, আর লঞ্চে পুরো ভর্তি লোকজন, আর এত সুন্দর দৃশ্য দেখতে দেখতে সবাই সবার ব্রেকফাস্টটা সারছে। এই হচ্ছে ব্রেকফাস্ট, অলরেডি সবার লেগে গেছে ব্রেকফাস্টটা, আমাদেরও ব্রেকফাস্ট তৈরি হচ্ছে। চলো খাওয়া শুরু হচ্ছে। ব্রেকফাস্ট লুচি, আলুর দম, মিষ্টি, সকাল সকাল সাগর সংগ্রাম ট্রাভেলসের পক্ষ থেকে। তো চলো ব্রেকফাস্টটা শুরু করা যাক। আমি ইলিশ উৎসবটা কভার করেছিলাম সাগর সংগ্রামের, তো হ্যাঁ আমি আগের বছরও কিন্তু সাগর সংগ্রামের থেকেই এসেছিলাম, এবছরও ইলিশ উৎসবে আসিনি, যেহেতু আমি এবার উইন্টার কভার করতে এসেছি, তাই ভাবলাম উইন্টারটা কভার করা যাক, কারণ উইন্টারটা কেউ কভার করেনি এখন অবধি, তার জন্য। চলো ভিডিওটা শুরু করি। আমাদের হাতে ব্রেকফাস্ট, চলো ব্রেকফাস্টটা সেরে নিই। সাগর সংগ্রাম ট্রাভেলসের তোতলে যাচ্ছি আমি ব্যাপারটা। সাগর সংগ্রাম ট্রাভেলসের পক্ষ থেকে ব্রেকফাস্ট চলে এসেছে, আর ব্রেকফাস্টও রয়েছে গরম গরম লুচি, তার সাথে রয়েছে আলুর দম। তো চলো ট্রাই করা যাক গরম গরম কচুরির সাথে সাথে আলুর দমটা। হা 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 হা, এই দেখো আলুর দমটা দেখো ভাই, একটা দুটো তিনটে চারটে পাঁচ ছটা আলুর দম পিস থাকে। আর এক বছর পরে আবার সুন্দরবন ব্লগ, কেমন লাগছে কমেন্ট বক্সে জানাতে ভুলো না। সিরিয়াসলি আলুর দমটা দারুণ করেছে, সিরিয়াসলি। আর লুচির সাথে বাঙালি আলুর দমটা থাকলে না আর কিছু লাগে না, তার সাথে একটা রসগোল্লা রয়েছে, আহা দুর্দান্ত। ব্রেকফাস্টটা খেতে খেতেই তো আজকে যাত্রাটা শুরু করবো। অলরেডি একটার পর এক লঞ্চ ছেড়ে দিচ্ছে। আমাদের প্রথম ডেস্টিনেশন যেটা আছে সেটা দেখার জন্য Lyadhkhor Foodie follow করে রাখো। চলো খাওয়া শুরু করি। ব্রেকফাস্ট করতে করতে আমাদের লঞ্চ ছেড়ে দিল সুন্দরবনের উদ্দেশ্যে। এবার আমরা আস্তে আস্তে এগিয়ে যাবো প্রত্যেক কটা লঞ্চ ঘন জঙ্গলের ভেতরে। তো ব্রেকফাস্ট করতে করতে আমাদের লঞ্চ ছেড়ে দিল সুন্দরবনের উদ্দেশ্যে। তো চলো যাওয়া যাক ঘন জঙ্গলের ভেতরে ব্রেকফাস্ট করতে করতে। সিরিয়াসলি সুন্দরবন আসাই এই দৃশ্যটা অনুভব করার জন্য।
নদীর নাম হচ্ছে হোগল নদী, হোগলডুবি, হোগল নদী, ঠিক আছে। আমাদের প্রথম স্পট হবে পৌষমারি।
বেকন বাংলো, সবাই একসঙ্গে থাকবেন।
আমাদের কাছে গরম গরম চিংড়ি মাছ ভাজা স্ন্যাক্সের জন্য। তো এখন সবে ব্রেকফাস্ট করলাম, তারপরেই কিন্তু আরেকটা খাবার চলে আসলো, সেটা হচ্ছে স্ন্যাক্সের চিংড়ি মাছ। এখন আমাদের লঞ্চ চলছে গোসাবার দিকে, বেগম বাংলোর দিকে। ওটাই আমাদের আজকে প্রথম ডেস্টিনেশন, তারপরে আমাদের রিসর্টে ছাড়বে। ব্রেকফাস্টের পর কিন্তু স্ন্যাক্স চলে এসেছে আমাদের কাছে। স্ন্যাক্স পুরো সাজিয়ে দিয়েছে। স্ন্যাক্সে রয়েছে আমাদের সুস্বাদু চিংড়ি মাছ ভাজা, তার সাথে কেচাপের সস। দাও সস কিন্তু একদম কেচাপের কোয়ালিটি ইউজ করছে। তো চলো এটা খাওয়া যাক। আর হয়ে যাচ্ছে আমাদের বোর্ডে যত দাদা দিদিরা আছে সবার কাছে। সো ওই চিংড়ি নিয়ে নিয়েছি, আমাদের স্ট্যাটাস রয়েছে। করতে করতে আমাদের কাছে চলে এসেছে এখানে স্টার্টার, আর স্টার্টারে রয়েছে চিংড়ি মাছ। হুম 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 চিংড়ি ভাজা খেতে বেশ মারাত্মক লাগে, সাথে কেচাপের সস, ব্র্যান্ডেড সস। আহা, এই মনোরম দৃশ্য দেখতে দেখতে আমরা এখন যাচ্ছি গোসাবার দিকে, আর এই নদীর ওপর থেকে যাচ্ছি আর এরকম স্টার্টার খাচ্ছি, মনটা ভরে যাচ্ছে ভাই সিরিয়াসলি। চলো নেক্সট খাবারে আসছি। কিন্তু লিমিটেড থাকে না, ঠিক আছে? তুমি আরেকবার চাইলে কিন্তু দাদারা আরেকবার তোমাদের দিয়ে যাবে। স্ন্যাক্স শেষ হতে হতেই আবার চা চলে এসেছে। বাঘ ভেবে সবাই চলে গেছে বাঘ দেখতে। ইলিশ উৎসবে কিন্তু এই জিনিসটা দেখতে পারবে না তোমরা। এই শীতকালে সাইবেরিয়ান যে পাখিগুলো থাকে সেই পাখিগুলো কিন্তু এখানে আসে সুন্দরবনে। চলে এসেছি এখন গোসাবাতে, বেগম বাংলো যে রয়েছে সেটা দেখার জন্য। চলো যাওয়া যাক। স্টেশন আমাদের গোসাবা বেগম বাংলো, সবাই আস্তে আস্তে নেমে যাচ্ছে। এই নামাটাই হচ্ছে রিস্ক। টিকিট 5 টাকা করে মাত্র টিকিট বেগম বাংলোর জন্য। এটা কেটে তারপরে ভেতরে ঢুকতে হবে। বেগম বাংলো, ঠিক আছে। আর এখানে প্রথম টুরিস্ট স্পট গোসাবার, এই যে রবীন্দ্রনাথের স্ট্যাচু, আর এটাই রবীন্দ্রনাথের বাড়ি ছিল একটা টাইমে, বাংলো বাড়ি, তার জন্য বেশ সুন্দর জায়গাটা। টাটকা টাটকা 50 টাকার ডাব। রিটার্ন বাংলো, এই যে পুরো লাঞ্চ আমাদের কাছে তৈরি। এখানে রয়েছে কাতলা মাছ, এটা কাতলা মাছ, ভেটকি মাছ, পেঁয়াজ লঙ্কা, আর এখানে রয়েছে আলু পটলের তরকারি, আলু পটল তরকারি, বেগুনি, ডাল, আর এখানে হচ্ছে সাদা ভাত। সবাই মোটামুটি বসে গেছে খেতে। আর তার সাথে সাথে কিন্তু এত সুন্দর সুস্বাদু খাবার সাগর সংগ্রামের তরফ থেকে। আর সত্যি কথা বলতে এত সুন্দর খাবার দেখে তো জাস্ট লোভটা সামলানো যাচ্ছে না। এবার আমিও বসবো খেতে, চলো বসি। আর শাল পাতাতে সার্ভ করা হচ্ছে সব খাবার। এই হচ্ছে বোর্ডের নিচের পোর্শনটা, যেখানে তোমরা শুয়ে বসে আরামসে মানে একটু আরাম করতে পারো। এখান থেকেও কিন্তু মানে গঙ্গা মানে নদীটা তোমরা দেখতে পারবে আরামসে, ঠিক আছে। এখানে আরামসে শুয়ে তোমরা শুয়ে শুয়ে নদীটা দেখবে, ঠিক আছে।
দিতেই আসছি তোমার জন্য।
কি করে রে?
দারুণ চুলটা।
আমার আগেই দিদিরা খেতে বসে গেছে, যেহেতু অনেক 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 দূর থেকে আমরা এসেছি, আমাদের গাড়িতে একসাথে খিদে পেয়ে গেছিলো, এরকম একটা ব্যাপার।
গাড়িতে খিদে পেয়ে গেল। সে আমাদের খুব ভালো লাগছে, মানে খাবার দাবার ভীষণ সুন্দর, আর তার সঙ্গে ঘুরে বেড়াচ্ছি, এদের আন্তরিক ব্যবহার প্রথম কথা।
খাবার দাবার খুব সুন্দর। এক্স্যাক্টলি,
আর কোনো রকম ভাবে কোনো অসুবিধা না হয় সবসময়, সেটা ওরা খুব মানে দেখছে আর কি।
ওটাই।
আর আমরা ঘুরে এলাম, বেকন বাংলো দেখলাম, হ্যামিল্টন সাহেবের বাংলো, জাস্ট দূর থেকে দেখলাম, nothing much to see, but still exist করছে, এটাই আর কি এখনোই আমাদের কাছে সেটাই দেখার আর কি।
আর ওটাই ওটাই। আর সব থেকে বড় হচ্ছে এই সিনারিওর সাথে সাথে লাঞ্চটা করার একটা আলাদা এক্সপিরিয়েন্স।
লাঞ্চটা করার একটা আলাদা এক্সপিরিয়েন্স। সুন্দরবন আমরা যা শুনে এসেছিলাম, দেখছি সুন্দরবন সুন্দরবন, সত্যিই সুন্দরবন, যথার্থ অর্থে সুন্দরবন।
দা সত্যি সুন্দর সুন্দরবন। Thank you, thank you.
Thank you.
তো এখন আমি বসে আছি সাগর সংগ্রাম ট্রাভেলসের পক্ষ থেকে সুন্দরবনের আজকে প্রথম দিন, আর লাঞ্চে বসে আছি। লাঞ্চে কী কী আছে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে ডাল, আর এই ক্লোজে দেখাও একটু, এই হচ্ছে ডাল, আর এই হচ্ছে আলু পটল তরকারি, এই হচ্ছে ভেটকি মাছ, এই হচ্ছে কাতলা মাছ, চাটনি, পাঁপড়, ভাত, কাঁচা লঙ্কা, লেবু আর বেগুন। কাঁচা লঙ্কা মানে রাজুদার কাঁচা লঙ্কা, মানে রাজুদা যে কাঁচা লঙ্কা বলে সেটা না, ঠিক আছে। তো চলো খাওয়াটা শুরু করুক হালকা করে ডালের সাথে, তারপরে পুরোটা দেখাচ্ছি। তো চলো প্রথমে ডাল দিয়ে খাওয়া যাক। আহা, ডালটা বেশ সুন্দর, হালকা করে একটু ডালটা নিই, ডালের সাথে হালকা করে এই হচ্ছে লেবু, লেবুটা কেটে নিই। আমি আলু ভাজাটা মিস করছি, কিন্তু আলু ভাজার জায়গায় সাবস্টিটিউট এখানে দিয়েছে বেগুন, বেগুনই রয়েছে। জয় মা। একদম নর্মাল ডাল, সাদা মাটা ডাল, একদম নিরামিষ ডাল। বোর্ডে অনেকেই আসে যারা নিরামিষ খায় তাদের জন্য। তার সাথে এখানে হচ্ছে আলু পটলের তরকারি, এই যে আলু, এই হচ্ছে পটল, আলু পটলের তরকারি। একটু আলু পটলের তরকারিটা খাই। খাওয়া দাওয়া সাগর সংগ্রামে আগাগোড়াই ভালো। আমি আগের বছর ইলিশ উৎসবে এসেছিলাম, তখন তো বেশ ভালো লেগেছিলো। এবার I think আরও আপডেট হয়েছে। আর আমাদের বোটটার নাম হচ্ছে সবুজ সাথী, ঠিক আছে। সব জায়গায় সবুজ লেখাটা আছে, সবুজ ব্যাপারটা আছে, বুঝতে পারছো তো? তো চলো খাওয়া যাক। লিটারেলি আমি আলু পটলের তরকারি বাড়িতে খাই না, বাট এখানে বেশ মাখা মাখা কষা কষা করে করেছে, দারুণ লাগছে কিন্তু খেতে। তার সাথে বেগুনি সুন্দর।
মজা পাবো বড় কথা নয়, অন্তত খাওয়া দাওয়াটা যেন একটু মানের মতন হয়।
খাবার দাবারের সাথে এখানে
সময় এই দিকটা একটু বেশি খেয়াল করে,
সেখান থেকে খাবার দাবার আর এরকম মনোরম দৃশ্য, তার সাথে বাঘ, হরিণ, অনেক জন্তু জানোয়ার দেখার সুযোগ পেয়ে যাও তোমরা।
একটা বেশি হয়ে যাবে কিছু একটা, কিন্তু একটা মাইনাস
তার সাথে ওই পজ অপশানটা টিপবে এবং তো এই হচ্ছে ভেটকি মাছ। আহা, জাস্ট মাছের সাইজটা দেখো, এরকম সাইজের মাছের সাইজ, ভেটকি মাছ, এটা পুরো প্রপার ভেটকি। তো চলো একটু ভেটকি মাছটা খাওয়া যাক, মাছটা শুধু ট্রাই করা যাক। ভাই সিরিয়াসলি বলছি, মাছের কোয়ালিটিটা দারুণ, দারুণ কোয়ালিটি। দেখো, ও হো হো, ভেটকি মাছের এরকম ঝোল, সাথে একটু ভাতের সাথে হালকা করে চটকে নিয়ে, তোমরা যদি বাড়িতে বসে বসে শুধু ব্লগটা দেখো তাহলে কি করছো বস? এখন স্ক্রিনে দেওয়া নাম্বারে সাগর সংগ্রামে কল করো, আর যদি Lyadhkhor Foodie নাম করে আসো তাহলে তো ডিসকাউন্ট থাকবেই থাকবে ভাই, এইটুকু আমি গ্যারান্টি বলছি। আর এত সুন্দর খাওয়া দাওয়ার সাথে এত সুন্দর মনোরম সুন্দরবন দেখার জন্য সুন্দর দৃশ্য দিয়ে আসতে হবে সাগর সংগ্রাম ট্রাভেলসে। হুম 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 তার সাথে ফেভারিট বেগুনি। আহা। তো লাস্ট হচ্ছে এখানে রয়েছে কাতলা মাছ। আহা, বেশ ভালো বড় একটা পিস রয়েছে কাতলা মাছের। আহা, একটু গ্রেভিটা খাওয়া যাক কাতলা মাছের। আর পিসটা দেখো, ওহো দারুণ, বেশ তেলাক্ত ভাবটা রয়েছে, সাথে একটু চটকে নিয়ে ভাতের সাথে। চলো খাওয়া যাক। হুম সিরিয়াসলি বলছি, দুটো মাছ খাওয়ার মতন ভাই, মুখে লেগে থাকার মতন, মার রাখতো Lyadhkhor Foodie তাহলে জাস্ট দারুণ, সিরিয়াসলি জাস্ট দারুণ। আজকে ওই ব্যাপারটা নেই, নরম গরম থলথলে মাটনের পিসটা নেই, ওই মাছ দিয়ে মনটা ভরে গেল সিরিয়াস। সাথে এখানে আছে এত সুন্দর মাছটা লাগছে না, আমি মাছ ছাড়া অ্যাকচুয়ালি তোমরা ভিডিওতে দেখো আমি মাটনটা সবথেকে বেশি ভালোবাসি, কিন্তু আমি প্রতিদিন তিনবেলা মাছ না হলে আমার খাওয়া হয় না, এতটাই ভাতে মাছে বাঙালি যেটা বলে সেরকম একটা মাছ আমার সবথেকে ফেভারিট। আহা, আর এখানে রয়েছে মিক্সড একটা চাটনি, এরকম এর মধ্যে কাজু কিশমিশ, আহা সব কিছু রয়েছে।
দারুণ সত্যি খাবার দাবার। এর আগেও যারা আগের ব্যাচে খাচ্ছিল তাদের কাছ থেকে রিভিউ নিয়েছি, সত্যি ভালো খাবার দাবার, দারুণ খাবার দাবার। আসো সাগর সংগ্রাম ট্রাভেলসে, একবার এসে ট্রাই করো, দারুণ লাগবে। এই ছিল দুপুরের লাঞ্চ। এবার আসছে ব্ল্যাকের কেন বলছি, মানে বিকালের স্ন্যাক্স আর রাতের ডিনার। লাঞ্চ শেষ করতে করতে কিন্তু আমাদের কাছে চলে এসেছে আপেল। এবার আপেল ডিস্ট্রিবিউট হবে, বাট আপেলের ব্যাকগ্রাউন্ডে সতর্কীকরণটা একটু ভালোভাবে চোখ দিয়ে দেখে নেবে, ঠিক আছে? আস্তে আস্তে সুন্দরবনের গভীর জঙ্গলের দিকে ঢুকছি, যেখানে বাঘের দেখার সম্ভাবনা অনেকটাই বেশি, যেটা আগের বারও দেখতে পেয়েছিলাম। আশা করি এবার যদি দেখতে পাই। সুন্দরবন tiger camp. সূর্য আমাদের নেমে এসছে, আর আস্তে আস্তে বোট তাদের নির্দিষ্ট ঠিকানায় পৌঁছে যাচ্ছে পাখিরালয়, যেখানে আমরা আজকে থাকবো রাত্রে। বিকাল হওয়ার সাথে সাথে কিন্তু লাল চা চলে এসছে এখানে, অল্প দা অল্প। এখন আমরা এসেছি পাখিরালয়। আমাদের এখানে স্টে করতে হবে আজকের দিনটা, এখানেই আমাদের হোটেলে রাখা, তো এখানে স্টে করতে হবে। অ্যাট লাস্ট আমরা এসে পৌঁছালাম পাখিরালয়তে। এই হচ্ছে সবাই নামছে আস্তে আস্তে, তারপরে আমরা নামবো। ওকে, সো এবার আমরা পাখিরালয় থেকে বেরিয়ে আমরা যাবো হোটেলের উদ্দেশ্যে। তো যাওয়া যাক হোটেলে, তারপরে কথা হচ্ছে তোমাদের সাথে। এই হচ্ছে আমাদের হোটেলের উদ্দেশ্যে যাওয়া হচ্ছে। হোটেল মৈনাকের রুম, বাহ কত সুন্দর গ্রাউন্ডের সাথে সাথে পুরো রুমটা, সবাই এখানে রয়েছে বসে। আমাদের এবার রুম দেওয়া হবে একে একে, তারপরে দিন। এই হচ্ছে সাগর সংগ্রাম ট্রাভেলসের ডিটেলস দেখো। আমরা বসে আছি ওখানে ডকুমেন্টেশন হচ্ছে, ঠিক আছে? ডকুমেন্টেশন মানে কি, আইডি প্রুফ নেওয়া হচ্ছে হোটেলের জন্য। তারপরে দেন সবাইকে একে একে হোটেল দেওয়া হবে, তারপরে সবাইকে রুমে। এরপরেও তো পিকচার আবি বাকি है মেরে দোস্ত। সাগর সংগ্রাম ট্রাভেলার্স থেকে আমাদের এই হোটেলটা দিয়েছে। সত্যি কথা হোটেলটা দুর্দান্ত, এত বড় স্পেস। বিকালে অনেক অনেক কিছু আছে, সেটা পরে বলবো। আর এই হচ্ছে হোটেল, এখান থেকে সিনারিওটা খুব সুন্দর আসছে, দারুণ আসছে দেখতে, ঠিক আছে? অনেকগুলো রুম আছে, তার সাথে সাথে এই দিক থেকে সিনারিওটা খুব সুন্দর। সিঁড়ি বেয়ে উঠলাম তো হাঁপিয়ে গেছি পুরো। আর এই হচ্ছে রুম, ঠিক আছে? রুমটা দেখো জাস্ট, ওকে, এই হচ্ছে রুম। ওয়াও, বাবা বড় রুম দিয়েছে। এই হচ্ছে রুম, ঠিক আছে, দুটো বেড রয়েছে, এখানে বেসিন রয়েছে, এখানে আমি রয়েছি। এখান থেকে বেশ দারুণ একটা সিনারিও পুরো, তার সাথে ওয়াশরুম। এই হচ্ছে ওয়াশরুম, বাহ পরিষ্কার পরিচ্ছন্ন, বেশ সুন্দর রুমটা। তো চলো রুমটা তোমাদের ট্যুর করিয়ে দিলাম, এরপরে আসছি খাওয়া দাওয়া নিয়ে। এরপরেও তো খাওয়া দাওয়া বাকি আছে বস। ইভিনিংয়ের প্রোগ্রামের জন্য চেয়ার এখানে সাজানো হয়ে গেছে, ইভিনিংয়ের প্রোগ্রাম শুরু হবে। আর ভেতরে হচ্ছে স্ন্যাক্সের আয়োজন, চলো ভেতরে যাই, ভেতরে গিয়ে স্ন্যাক্স দেখাচ্ছি তোমাদের। আর এই হচ্ছে ইভিনিং স্ন্যাক্স, ভেজ পকোড়া না chicken pakora? Chicken pakora, okay chicken pakora. আর এটাই হচ্ছে, এই হচ্ছে ইভিনিং স্ন্যাক্স, এই হচ্ছে পকোড়া ইভিনিং স্ন্যাক্স। তো চলো এটা খেতে খেতে দারুণ। শুধু পকোড়া না, পকোড়ার সাথে কিন্তু কফিও ব্যবস্থা আছে। তো আমাদের জন্য যে প্রোগ্রামটা অর্গানাইজ করা হয়েছিল সেই প্রোগ্রামটা হচ্ছে এখন।
অন্যান্য কোনো ট্রাভেলসে নয়, সাগর সংগ্রাম ট্রাভেলসে আপনাদের জন্য করে থাকে। যাই হোক, যতটুকু পারছি আপনাদের আনন্দ দেওয়ার চেষ্টা করছি, তার মধ্যে থেকে যদি কোনোরকম একটু মিস্টেক হয়ে যায় মানিয়ে নেবেন, ঠিক আছে?
সাগর সংগ্রাম ট্রাভেলসের তরফ থেকে আজকে ফার্স্ট ডেতে তোমাদের লাঞ্চ দেখালাম, ব্রেকফাস্ট দেখালাম, এখন দেখাবো ডিনারে। ডিনারে কী কী আছে সেটা দেখাবো। অলরেডি সবাই খেতে বসে গেছে, দেখো যারা লঞ্চে ছিল সবাই খেতে বসে গেছে, আমরাও বসে গেছি। চলো খাওয়া যাক। ডিনারে এখানে ভাত, গরম গরম ভাত, তার সাথে এখানে রয়েছে এই যে ফেভারিট আমার নরম গরম থলথলে মাটন, সাথে এখানে দাদা সার্ভ করছে মাটন। আর কি আছে মাটনের সাথে? ডাল আলু ভাজা স্যালাড, তাই তো? ওকে, মানে বাঙালির সব থেকে প্রিয় মাটন, খাসির মাংস আর ভাত। সো এই দেখো বাটিতে সব সার্ভ করা হচ্ছে, দেন এখানে বার করা হবে মাটন আর ভাত। ও হো হো, ওই যে আলু ভাজা, এই হচ্ছে আলু ভাজা এখানকার, বাহ। আর এই হচ্ছে ডাল, তাই তো? এই হচ্ছে ডাল। আর এখানটা সব থেকে বেটার লেগেছে আমার, শাল পাতায় বেশ সার্ভ করা হয়েছে আর স্যালাড রয়েছে। এটা দেখে জাস্ট হ্যাভেন লোভ লাগছে। চলে এসছে আমাদের কাছে রাইস। ডিনারে ফার্স্ট ডাল আর এখানে আলু ভাজা চলে এসছে। তো চলো এটা খাওয়া যাক, এরকমভাবে জাস্ট চটকে নিয়ে চলো।
সিরিয়াসলি দারুণ লাগছে, সুন্দর। ডালটা হেভি হয়েছে সিরিয়াসলি। জাস্ট একদম নর্মাল ডাল আর ফ্রেঞ্চ ফ্রাই, বাংলার আলু ভাজা, দারুণ হয়েছে খেতে। এরপরে আসছে নরম গরম থলথলে মাটন। তো রাতের খাবারে রয়েছে মাটন, নরম গরম সিনার পিস, সাগর সংগ্রাম ট্রাভেলসের পক্ষ থেকে। আহা, মাটনটা দারুণ, তার সাথে সাথে ভাত। আজকে খেতে খেতে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। এই ছিল আজকের খাবার দাবার, মাটন, ভাত, আলু ভাজা, ডাল, দুর্দান্ত খাওয়া দাওয়া। ফার্স্ট থেকে খাওয়া দাওয়ার মনে লেগে গেল। কেমন লাগলো ব্লগটা কমেন্ট বক্সে জানাতে বলো না যারা যারা দেখলে। আর সাগর সংগ্রাম ট্রাভেলসকে এখনই ফোন করো আর বুক করে নাও তোমার সিটটা এই উইন্টারের জন্য। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, কালকের ভিডিওতে। টাটা। লাস্ট পাতে রসগোল্লা দিয়ে আজকের খাবারটা শেষ করবো। দারুণ, দুর্দান্ত রসগোল্লা। ভিডিওটা শেষ করলাম, টাটা।